আমাদের সবজি গাছগুলো নিয়ে কী কী সবজি হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি বাড়ির পেছন দিকটায় চলে গেছিলাম, যেদিকে আমাদের কিছু সবজির গাছ লাগানো আছে। আর এই দিকটায় তো দেখলে কিছু পেঁপের গাছ লাগানো ছিল, আর নিচের দিকে কিছু বেগুনের চারা লাগানো হয়েছে, যেগুলো এখনও একদম ছোট চারা অবস্থায় আছে। আর এই দিকে হচ্ছে আমাদের ড্রাগনের গাছগুলো লাগানো হয়েছিল, যেটাতে এখন ফল দিতে শুরু করেছে। এর আগে অনেকবার ফল দিয়েছে, তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে একটা ড্রাগন পেকেও গেছে, দেখো আজকে আমি এটাকে তুলে নিব, যদিও আর দুই একদিন থাকবে, তবে আজকে আমি এটাকে উঠিয়ে নিব। আর আমাদের এই ড্রাগনের চারাগুলো লাগানো প্রায় দুই বছর হয়ে গেছে, তো দুই বছর পর এখন ফল দিচ্ছে। একবার ফল উঠে যায়, আবার ফল দেয়, অনেক ফল দিল, এবার অনেকগুলো ফল খাওয়া হয়েছে। তবে বাজারে কেনা ড্রাগনের থেকে বাড়িতে লাগানো গাছের ড্রাগনগুলো অনেক মিষ্টি হয়, আর বাজারে কেনা ড্রাগনগুলো একটু সবজির সবজির মতো মনে হয় খেতে। আর এই কারণে ড্রাগন ফলটা অনেকেই পছন্দ করে না। আর কার কার ড্রাগন ফল পছন্দ আমাকে একটু কমেন্টে জানিও। আর এইদিকে আমাদের হচ্ছে কিছু মরিচের গাছ লাগানো হয়েছিল, মাত্র চারটায় মরিচের গাছ ছিল, তবে হচ্ছে অনেক মরিচ হয়েছিল। তো আমি আজকে এই মরিচগুলো উঠিয়ে নিব, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কতগুলো মরিচ হয়েছে চারটা গাছে, প্রচুর মরিচ ধরেছিল। আর শাক সবজি তো আমরা বাজার থেকে প্রায় সবাই কিনে খাই, তবে বাড়িতে লাগানো গাছ থেকে কিছু ফলমূল বা শাকসবজি পাওয়া গেলে সেটা অনেক আনন্দের হয়, দেখতেও অনেক ভালো লাগে আর মনটাও অনেক ফ্রেশ থাকে। মাঝে মাঝে হচ্ছে এরকম সবজির গাছ লাগালে খুবই ভালো লাগে, আর আমার গাছ তো অনেক ভালো লাগে। আর এইদিকে দেখো আমি প্রায় অনেকগুলো মরিচ উঠিয়ে ফেলেছি, দেখতে বেশ ভালো লাগছিল। আর এইদিকে তাকাতে গিয়ে দেখলাম পেঁপে গাছগুলো বেশ কিছু ফুল ধরেছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর আল্লাহ দিলে আমাদের গাছে অনেক ফল ধরেছে পেঁপের। আর হচ্ছে পেঁপে তো কিছু খেয়েছি, আর আজকে একটা পেঁপে পারবো। আর যদিও পেঁপেটা পাড়ার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার জন্য তোমাদেরকে পেঁপেটা আমি বাসায় যেয়ে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমি কতগুলো মরিচ উঠিয়েছি, আর এই মরিচগুলো নিয়ে আমি হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আজকে ঠিক কত বড় পেঁপেটা পেরেছি, আর পেঁপেটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই গাছের পেঁপেগুলো কতটা সুন্দর, যেমনটা দেখতে সুন্দর তেমনটা খেতেও সুন্দর। তো চলো আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে বাদ বাকিটা দেখাচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই তো দেখো আমি পেঁপে আর মরিচগুলো নিয়ে বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে।